বঙ্গে চলছে SIR, আর সেই নিয়েই পাল্লা দিয়ে বাড়ছে আতঙ্ক। কেউ ভয়ে মৃত্যুবরণ করছেন, আবার কেউ কেউ হয়ে যাচ্ছেন অসুস্থ। ঠিক তেমনই এক অসুস্থতার ঘটনার মুখোমুখি হলো পূর্ব বর্ধমানের কালনা শহর। ব্যক্তির নাম ক্ষিতীশ শর্মা, থাকেন কালনার মহাপ্রভু পাড়ার একটি ভাড়া বাড়িতে, পেশায় গাড়ি চালক। SIR এ 2002 সালের নামের তালিকায় নাম নেই তার। একই সাথে তার বাবা মা ছোটবেলায় মারা যাওয়ায় তাদেরও নাম পাচ্ছেন না তিনি। সেই আতঙ্ক থেকেই গাড়ি চালানো অবস্থায় স্ট্রোক হয়ে যায় তার। এরপর সাধারণ মানুষদের সহযোগিতায় ভর্তি করে দেওয়া হয় কালনা হাসপাতালে। সে যাত্রায় তিনি প্রাণে বেঁচে যান। বর্তমানে শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হলেও ক্ষিতীশবাবুকে টানা এক মাস বেড রেস্ট দেওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। ক্ষিতীশবাবুর শারীরিক অবস্থা অবনতি হওয়াতে কার্যত চিন্তার ভাঁজ পড়ছে তার পরিবারের। তিনি ছিলেন বাড়ির একমাত্র রোজগেরে। সেই মতো ক্ষিতীশবাবুর স্ত্রী এবং মেয়ে আবেদন জানিয়েছে সরকারি অর্থ সাহায্যের।
ঘুরবে না।
মানে
এফআইআরটা আমি শুনছি, মানে অনেকে আমাকে বলছে তোর নাম নেই, ইয়ে নেই, কী করে কী হবে।
হ্যাঁ,
তো আমি মেয়ে বলছে তোর মেয়ে দুটো আছে, কী করে কী হবে।
হ্যাঁ।
আমি তো ওই জন্য চিন্তায় চিন্তায় মানে
দিয়ে ওই দিনকে কি হয়েছিল? 29 তারিখে কি হয়েছিল? মানে আপনি কোথায় গিয়েছিলেন?
আমি আরামবাগ গিয়েছিলাম মালিকের কাজে।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি মানে ইলেকট্রিক কন্ট্রাক্টরের গাড়ি চালাতাম, তো ওই মালিকের ম্যানেজারকে নিয়ে গেছিলাম।
আচ্ছা। হুম।
দিয়ে চলার মানে খাওয়া দাওয়া করে চলার পথে এসে একটু দাঁড়িয়েছি, 10 মিনিট চোখটা বন্ধ করেছি। তারপরে ম্যানেজার এলো, দিয়ে হঠাৎ দেখি আমি নিজেও বুঝতে পারিনি যে আমার স্ট্রোক হয়ে গেছে। দিয়ে পাটা দেখছি আমার ভারী হয়ে গেছে, আমার চলাফেরা করতে পারছি না।
আচ্ছা, দিয়ে আপনার কি
দিয়ে একটু নেমে মানে নেমে একটু হাঁটাচলা করছিলাম, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটলাম। হাঁটার পরে ওই অবস্থায় আবার ম্যানেজার এলো, ম্যানেজারকে বললাম আমার খুব শরীর খারাপ লাগছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। দিয়ে ওই অবস্থায় আবার গাড়ি চালিয়ে আমি কালনায় এসেছি ধাত্রী হ্যাঁ, না ওই ম্যানেজারকে নিয়ে।
ইয়ে একা একাই এসছেন? আপনার স্বামী কি হচ্ছে গিয়ে চিন্তা করতো এই SR এই বিষয়টা নিয়ে, SIR এর বিষয় নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ?
কি করছে?
মানে কি বাড়িতে বলতো?
হ্যাঁ হ্যাঁ।
কি বলতো?
কি হবে, আমার মেয়েগুলো আছে, কি করব, আমার নাম যদি বাদ যায়, এই ধরনেরই চিন্তা করতো।
কেন ওনার বাবা মায়ের কোনো নাম?
না না, বাবা মায়ের নাম নেই কেন না ও বাবা ছোটবেলায় মারা গেছে।
কেন? হুম।
যে সেই শিলিগুড়ি থেকে একজনের নিয়ে এসে এখানেই মানুষ করেছে। তারপর থেকে বাবা মা তো মারাই গেছে, বাবাও মারা গেছে, তারপরে আর যোগাযোগ নেই ওখানে।
মানে হচ্ছে গিয়ে মায়েরও ভোটার কার্ড আর ওনারও কি 2002 সালের ভোটার কার্ডের নাম পায়নি?
না না। না না, পাইনি মানে দিয়েছিল কি না ও নিজেও জানে না।